দেখেন, গ্রামে wi-fi তো আমরা মানুষের ভালোর জন্যই দিছি নাকি?
ক্যামেরার সামনে আপনারা যে দুইজন লোককে দেখতে পাচ্ছেন, ওনারা আর কেউ নয়, গ্রামের অলিতে গলিতে wi-fi ছড়িয়ে দেওয়ার পিছনে তাদের রয়েছে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা। সেখানে গ্রামের স্থানীয় বাসিন্দাদের কথা মতে তারা wi-fi সম্পর্কে কিছুই জানেন না। ওয়াইফাইয়ের বিষয়ে বিভিন্ন লোভনীয় কথা বলে তাদের গ্রামে ঢুকিয়ে দেওয়া হয় এই ওয়াইফাইয়ের মতো বিষাক্ত একটি ভাইরাস।
তো আমরা গ্রামের সরল সোজা মানুষ, তো আমরা এমবি হুরাইছি, এমবি হুরাই যাচ্ছি, তো আমরা এমবির অনেক টাকা খরচ হয়ে যায়। র্যান্ডম দুইজন আইছিল আমগো গ্রামে, আই আঙ্গরে এই wi-fi নামাই দিছে। তো wi-fi নামাই দিবার হরে ভালোই চলার লাগছে। এক wi-fi দিয়ে আড়া চার সাতজন চালাই লাগছে, 10-12 জন সাইডে চালাই লাগছে।
আমরা তো দেই অনেক লাভ, বিদেশে কথা কইতে পারি ফ্রিতে, মাসে 700 টাকা দিতে হয়। তো আমরা সুবিধা হয়, আমরা wi-fi নামাইছি, নামানোর পর এখন দেই যে শহরের দিকে যে তোলপাড় গ্রামে wi-fi লই, মানে আমরা এটা কিতা করে না করে, এটা অপব্যবহার করতেছে না কিতা করতেছে, আমরা কিছু বুঝতেছি না। অন কিতা কিতা কমু আমরা আল্লাহ জানে। অন wi-fi আলা যেতে আছে, হেতে করে ধরতে হবে। আমরা তো কিছু জানি না, আমরা আঙ্গরের দোষ দিতে লাভ নাই, গ্রামের মানুষের দোষ দিতে লাভ নাই। অনে কিতা কমু আমরা জানি না।
সেখানে স্থানীয় দুজন বাসিন্দার সাথে এই ওয়াইফাইয়ের বিষয়ে কিছু তথ্য খোলাসা করতে গিয়ে আমরা কিছু জানতে পারি, কিন্তু পুরো কথা ওনারা না বলেই ক্যামেরার সামনে থেকে চলে যান। সেখানে আরো কিছু স্থানীয় বাসিন্দাদের কথা মতে তাদেরকে অনেক লোভনীয় অফার দেখিয়ে তাদের ঘরে ঢুকিয়ে দেওয়া হয় wi-fi। গ্রামের মাঝে wi-fi ছড়িয়ে দেওয়া সেই দুইজন ব্যক্তির সাথে কথা বলতে গেলে ওনারা ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি প্রথমে। ওনারা ক্যামেরার সামনে থেকে পালিয়ে যায়। পরে আমরা কোনো রকম বুঝিয়ে ওনাদের একটি ইন্টারভিউ নেই।
দেখেন, নেট তো পুরো বিশ্ব এখন হাতের মুঠে, বুঝেন না? সেই কারণে এখন বিশ্ব তো, গ্রামও তো বিশ্বের ভিতরে পড়ে। তার কারণে গ্রামে wi-fi দেওয়া যাবে না, শহরে wi-fi দেওয়া যাবে, এটা তো কোনো কাতারের ভিতরে পড়ে না। তো আমরা তো আসলে গ্রাম শহর সমান করার জন্য, সমানভাবে তাল মিলানোর জন্য তো আমরা আসলে গ্রামে ওয়াইফাইটা দিচ্ছি। এখন মানুষ এটাকে খারাপভাবে নিতেছে, বলতেছে যে আরো দে গ্রামে wi-fi। কিছু মানুষ খারাপ সব জায়গায় আছে। শহরের মেয়েরা যে কোমর ডুলে ডুলে নাচে, আমরা কিছু বলছি? সে এগুলা দেখে। তো আমরা তো এ ব্যাপারে কোনো তো আমরা মতামত দেই নাই। তাহলে গ্রাম নিয়ে এত মতামত কেন? গ্রামের একটা মহিলা পান সুপারি বানাইতে পারে, মানুষকে দেখাইতে পারে। আপনার ইচ্ছা না হলে আপনি দেখবেন না, আপনি ভিডিওটা এড়াই চলে যান। আপনি কেন বলবেন যে আরো দে গ্রামে wi-fi? গ্রামের মানুষ কি wi-fi কি টাকা দিয়ে চালায় না? তারা তো টাকা দিয়ে চালায়। আর আমরা তো চলতে হইবো ভাই, wi-fi দিলে অসুবিধা কি? শহরের মেয়েরা নাচতেছে, কোমর দুলে সব দেখাইতে, আমরা তো এ ব্যাপারে কোনো ইয়ে করি নাই। আসলে শহরের মানুষের ভিতরে হিংসা তো।
হিংসা।
হিংসা তো। তারা তো গ্রামে wi-fi দিলে সমস্যাটা কি? আমি কোনো সমস্যা দেখতেছি না। মানুষ বিদেশে বন্দরে মানুষ ইমো দি কথা বলতে পারতেছে, 1200 টাকা এমবি না কিনে মানুষ 500 টাকা বিল দিয়ে মানুষ সারা মাস চলতেছে, 6-7 জন চালাইতে পারতেছে। তো আপনাদের এত সমস্যাটা কি?
তাদের বয়ান মতে তারা গ্রামে ওয়াইফাই দিয়ে কোনো ভুল করেননি। শহরের জীবনযাত্রার সাথে তাল মিলানোর জন্য ওনারা গ্রামে গঞ্জে ছড়িয়ে দিয়েছে এই ওয়াইফাই।
এটা নিয়ে কেউ ঝামেলা করবেন না, সবাই সমানভাবে ওয়াইফাই চালান, কোনো ঝামেলা করার দরকার নাই। গ্রামও চলুক শহরও চলুক, এটাই হচ্ছে শেষ কথা।
এখন গ্রামের মানুষ তো এটাকে অপব্যবহার করতেছে, এটা বন্ধ করে দিলে ভালো হবে ভাই।
না ভাই, এটা বন্ধ করবে কেন? এত তার তার খরচ করে আমরা লাইন নামাইছি, বন্ধ করে কি বলেন?
কি লেগে ভাই এটা বন্ধ করে দিলে ভালো হবে।
আপনি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন না ভাই, ক্যামেরা
না না, এটা এটা ক্যামেরা বন্ধ হবে না, এটা
ওনাদেরকে গ্রামগঞ্জ থেকে ওয়াইফাই লাইন উঠিয়ে দিতে বলায় ওনারা রেগে যান, এমনকি ক্যামেরার সামনে আর কোনো কথা বলতে ওনারা রাজি হন। ওনাদের বয়ান মতে গ্রামগঞ্জে ওয়াইফাই দিলে কি সমস্যা, শহরে যারা ইউজ করতে পারে গ্রামে কেন ইউজ করতে পারবে না?
ক্যামেরাটা বন্ধ করবেন তো আমরা ওয়াইফাই লাগাইছি, আপনার সমস্যাটা কি?
এমনকি ওনারা অনেক টাকা পয়সা খরচ করে এই লাইন তারা গ্রামে নামিয়েছেন, এমনকি এই লাইন ওনারা বন্ধ করতে রাজি নন।